খুশি হয়েছি যে সবাই আমরা একত্রে বসতে পেরেছি।
রোববার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে তিন দিনব্যাপী ডিসি সম্মেলনের উদ্বোধন করা হয়। সম্মেলন উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
আমরা সরকার গঠনের পর থেকে এখন ছয় মাস চলে গেল।
উদ্বোধনী বক্তব্যে জেলা প্রশাসকদের নানা দিক নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। বলেন, টিমওয়ার্ক ও সমন্বয় করে জেলা প্রশাসকদের কাজ করতে হবে। সেই সঙ্গে নাগরিক সেবা সহজ করার বিষয়েও জোর দেন প্রধান উপদেষ্টা। নির্দেশ দেন, জন্মসনদ সহজেই যেন পায় আবেদনকারীরা। পাসপোর্টের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের দরকার নেই, সরকারের নেয়া এমন সিদ্ধান্তের কথাও জানান তিনি।
পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি, নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই না এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগে? আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না।
এ সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও বাজার নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে জেলা প্রশাসকদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এছাড়া প্রাথমিক শিক্ষার মান বাড়াতে জেলা প্রশাসকদের ভূমিকা রাখার কথাও জানান। বলেন, পূর্ণমাত্রায় কাজের সুযোগ আছে এই সরকারের সময়ে।
শিক্ষা, শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে, আমি ওর মধ্যে যাব না, শুধু তোমাদের কাছে এটুকু বলার, প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায়, এটাকে একটু নজর দিলেই সবকিছু ঠিক আছে, আইনের কোনো অসুবিধা নেই। কেউ বলবে না যে না এটা করা যাবে না, করা অবশ্যই যাবে। একটু দেখা দিলে, স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললে, অনেক অনিয়ম বেনিয়ম আছে, সেগুলো তো আছেই, তার মধ্যেও যদি একটা নিয়ম সৃষ্টি করা যায়, একজন জেলা প্রশাসক বললে একটা সৃষ্টি করা যায়।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তিন দিনের এই সম্মেলনের চৌত্রিশটি কার্য অধিবেশনে আইনশৃঙ্খলা পরিস্থিতি, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন এবং দুর্নীতি প্রতিরোধ, জনবান্ধব প্রশাসন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, ভূমিসেবা এবং হয়রানিমুক্ত সেবা খাত প্রতিষ্ঠা সহ তিনশো চুয়ান্নটি এজেন্ডা নিয়ে আলোচনা হবে। কার্য অধিবেশনগুলো সচিবালয়ের পাশে ওসমানী স্মৃতি মিলনায়তনে হবে। এছাড়া জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্পিরিটকে প্রাধান্য দিয়ে তৃণমূল পর্যায়ে কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নে নির্দেশনা থাকবে ডিসি সম্মেলনে।
এই যে দূরত্ব, এটাও যেন না।
Mahmudur Rahman, Bijoy T V, news desk.
সরকার মানে মানুষকে হয়রানি করা, এটার থেকে উল্টে দাঁড়ানো। সরকার ভিন্ন জিনিস, আপনার অধিকার, আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাজ, এটাই যেন আমরা স্মরণ রাখি।